রাশি অধিপতি মঙ্গল একাদশে, দশমে রবি বুধ কেতুর অবস্থান, তার সাথে নবমভাবে শুক্রের গোচর। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাসটি, সেই সম্পর্কেই আমরা আজকে আলোচনা করব। আমাদের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী সেপ্টেম্বর মাসের গ্রহের অবস্থান। রাশি অধিপতি মঙ্গল 13ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের একাদশ ভাব কন্যা রাশিতে গোচর করবেন। 14ই সেপ্টেম্বর থেকে রাশি অধিপতি মঙ্গল আপনাদের দ্বাদশ ভাব তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন। 14ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র আপনাদের নবম ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। 16ই সেপ্টেম্বর থেকে শুক্র আপনাদের দশম ভাব সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন। 15ই সেপ্টেম্বর পর্যন্ত বুধ আপনাদের দশম ভাব সিংহ রাশিতে রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ সৃষ্টি করবেন। 16ই সেপ্টেম্বর থেকে বুধ একাদশভাবে কন্যা রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। 17ই সেপ্টেম্বর পর্যন্ত রবি আপনাদের দশমভাবে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। 18ই সেপ্টেম্বর থেকে রবি আপনাদের একাদশ ভাব কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন। সারা সেপ্টেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে, কেতু আপনাদের দশম ভাব সিংহ রাশিতে, রাহু আপনাদের চতুর্থ ভাব কুম্ভ রাশিতে এবং শনি আপনাদের পঞ্চম ভাব মীন রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন। সেপ্টেম্বর মাসের প্রথম অর্ধে আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাব এবং পঞ্চম ভাবে শনি মঙ্গলের একটি বিষ যোগ সৃষ্টি হবে। এরপর মঙ্গল যখন আপনাদের দ্বাদশভাবে গোচর করে যাবেন এবং 18ই সেপ্টেম্বর রবি আপনাদের একাদশভাবে গোচর করতে শুরু করবেন, তখন রবি ও শনিরও একটি সমসপ্তম বিষযোগ তৈরি হবে। কর্মের দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের বেশ ভালোই কাটবে। আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাবের অধিপতি রবি সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত সক্ষেত্রস্থ অবস্থায় তার নিজের ঘর সিংহ রাশিতে অবস্থান করবেন। তার সাথে বুধ ও কেতু যুক্ত থাকার জন্য এই সময় আপনারা খুব কেয়ারফুলি নিজেদের কাজকে সম্পাদনও করবেন। দশমভাবে রবি ও বুধের একটি শক্তিশালী বুধাদিত্য যোগ থাকার জন্য আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের বুদ্ধিমত্তার প্রশংসা সবাই করবে এবং আপনাদের থেকে অনেকে নতুন কিছু শিখবে, যা আপনাদের অনেক আনন্দ দেবে।
কর্মক্ষেত্রে কলিগসদের সাথে তো বটেই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথেও আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা সরকারি কোনো প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, তাদের কিন্তু আগামী সেপ্টেম্বর মাসের প্রথম 3টে সপ্তাহে পদোন্নতির একটি বিরাট সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে 14ই সেপ্টেম্বরের পর যখন রাশি অধিপতি এবং আপনাদের রাশির সাপেক্ষে ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল দ্বাদশভাবে গোচর করতে শুরু করবেন, তখন কিন্তু আপনাদের সাথে কলিগসদের এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পর্কের সঠিকভাবে চালিত করার জন্য আপনাদের একটু মনোসংযোগ করতে হবে এবং তার সাথে সাথে কর্মক্ষেত্রে আপনাদের অনেক দৌড়োদৌড়ি করতে হবে, যার ফলে আপনাদের উপর কাজের চাপও অনেক বেশি বাড়তে শুরু করবে। যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসটি তাদের মোটামুটি ভালোই কাটবে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন শুক্র। শুক্র সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের নবম ভাবে এবং সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের দশম ভাবে একটি শক্তিশালী অবস্থায় গোচর করবেন। ফলস্বরূপ আপনাদের ব্যবসা সম্পর্কিত ভ্রমণে আপনারা বিশেষ উপকৃত হবেন। আপনার সাথে কাজ করার লোকেরাও আপনার প্রতি যথেষ্ট সন্তুষ্ট থাকবে। অর্থাৎ ওভারঅল আগামী সেপ্টেম্বর মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, সেটা কর্মক্ষেত্রেই হোক বা ব্যবসায়িক ক্ষেত্রেই হোক, সবেতেই ভালো যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের যথেষ্ট অনুকূল থাকবে। সেপ্টেম্বর মাসের শুরুতেই আপনাদের একাদশভাবে মঙ্গল উপস্থিত থাকবেন। অন্যদিকে পঞ্চমভাবে অবস্থিত শনির সপ্তম দৃষ্টিও আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবে। এর ফলে একাধিক উপায় অর্থ উপার্জন করার সম্ভাবনা আপনাদের জন্য তৈরি হবে এবং আপনাদের আর্থিক অবস্থার যথেষ্ট উন্নতি ঘটবে। আপনাদের দৈনিক আয়ও ধীরে ধীরে বাড়তে থাকবে, যার কারণে আপনারা অর্থের কোনো অভাব এই সময় বোধ করবেন না। তবে সারা সেপ্টেম্বর মাস জুড়েই অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য কিছু শুভ কাজে আপনাদের অর্থ ব্যয় হতে পারে। তবে সেই অর্থ ব্যয় আপনাদের জন্য যথেষ্ট ফলপ্রসূ হবে এবং বড় ধরনের কোনো অর্থনৈতিক সমস্যা তার জন্য আপনাদের জীবনে কিন্তু আসবে না। 14ই সেপ্টেম্বর থেকে যখন মঙ্গল আপনাদের দ্বাদশভাবে গোচর করে যাবেন, তখন কিন্তু আপনাদের ব্যয় খানিকটা বৃদ্ধি পাবে। কিন্তু আবার অন্যদিকে 15ই সেপ্টেম্বর থেকে যখন বুধ আপনাদের একাদশ ঘরে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন এবং তারপর 18ই সেপ্টেম্বর রবিও সেখানে এসে যুক্ত হবেন, যার ফলে আপনাদের একাদশভাবে একটি বুধাদিত্য যোগ তৈরি হবে, যা আপনাদের আয়কে আবার এক অন্য উচ্চতায় নিয়ে যেতে আপনাদের সাহায্য করবে।
এই সময়কালে আপনারা যারা অতীতে শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন তারা সেখান থেকে ভালো মুনাফাও লাভ করতে পারবেন, বা যারা নতুন কোনো বিনিয়োগ করতে চান এই সময়কালটিতে, তাহলে তারা এই সময়কালটি কাজে লাগাতে পারেন। অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসটি অর্থনৈতিক বিষয়ের দিক থেকে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট শুভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। স্বাস্থ্যের দিক থেকেও আগামী সেপ্টেম্বর মাসটি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বেশ ভালো যাওয়ারই সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আপনাদের রাশির অধিপতি মঙ্গল সেপ্টেম্বর মাসের ১৩ তারিখ পর্যন্ত আপনাদের একাদশভাবে একটি শক্তিশালী অবস্থানে থাকলেও তার উপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য তিনি একটি বিষ যোগে আক্রান্ত হবেন। তার সাথে রবি, বুধ ও কেতু একত্রে আপনাদের দশমভাবে গোচর করার জন্য সেপ্টেম্বর মাসের প্রথমার্ধটিতে আপনাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাদের একটু সচেতন থাকতে হবে। সারা সেপ্টেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে গোচর করবেন, যা আপনাদের পেটের সমস্যা বা পেটের কোনো রোগ তৈরি করতে পারে, যেমন বদহজম, অ্যাসিডিটি, পাচনতন্ত্রের কোনো সমস্যা ইত্যাদি আপনাদের মাথা ব্যথার কারণ হতে পারে। তবে বড় ধরনের কোনো সমস্যা কিন্তু আগামী সেপ্টেম্বর মাসে আপনাদের হবে না। আপনাদের যদি পরিবারে কোনো বয়স্ক ব্যক্তি থেকে থাকেন তাহলে তাদের শরীরের যত্ন কিন্তু এই সময়কালে আপনাদের নিতে হবে। এরপর যখন বুধ ও রবি একত্রে আপনাদের একাদশভাবে গোচর করে যাবেন এবং শুক্রও আপনাদের দশমভাবে গোচর করে যাবেন এবং মঙ্গলও বিষ যোগ থেকে বেরিয়ে এসে আপনাদের দ্বাদশভাবে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটতে শুরু করবে। তবে আরেকটি জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, মঙ্গল যখন আপনাদের দ্বাদশভাবে গোচর করতে শুরু করবেন তখন ভ্রমণের সময় আপনাদের একটু সতর্ক থাকতে হবে, কারণ এই সময় একটি ছোটোখাটো দুর্ঘটনা ঘটানো একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসের শুরুটা কিন্তু তাদের একটু দুর্বল প্রকৃতির হতে চলেছে। আপনাদের রাশির পঞ্চমভাবে শনি মহারাজ বক্রী অবস্থায় পুরো সেপ্টেম্বর মাস জুড়েই অবস্থান করবেন। তার উপর ১৩ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গলের সপ্তম দৃষ্টিও আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবে এবং শনির ওপর থাকবে, যার ফলে পঞ্চম ভাব আপনাদের কিন্তু এই সময় একটি বিষ যোগের দ্বারা আক্রান্ত হবে। ফলে আপনাদের প্রেমজ জীবন কিন্তু নষ্ট হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। আশার কথা একটাই, নবমভাবে শুক্র শক্তিশালী অবস্থায় বসে থাকার জন্য ধীরে ধীরে আপনাদের প্রেমজ জীবনের পরিস্থিতি আপনাদের অনুকূলে আনবে। তবুও আপনাদেরকে ১৪ই সেপ্টেম্বর পর্যন্ত একটু সতর্ক থাকতে হবে।
14ই সেপ্টেম্বর থেকে মঙ্গল যখন আপনাদের দ্বাদশভাবে গোচর করে যাবেন এবং 15 তারিখ থেকে বুধ এবং 18 তারিখ থেকে রবি আপনাদের একাদশভাবে গোচর করতে শুরু করবেন এবং এই দুই গ্রহের সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবকে যখন প্রভাবিত করতে শুরু করবে, তখন আপনাদের প্রেমজ জীবনের পরিস্থিতির কিছুটা উন্নতি আপনারা দেখতে পাবেন এবং আপনাদের সম্পর্ক ধীরে ধীরে মধুর হয়ে উঠবে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন শুক্র। পুরো সেপ্টেম্বর মাস জুড়েই শুক্র সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের নবম ভাবে এবং সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের দশম ভাবে অবস্থান করবেন এবং শুক্র একটি শক্তিশালী অবস্থাতেই এই সময় থাকবেন। এমন পরিস্থিতিতে আপনাদের দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, আপনাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, আপনারা একে অপরের সাথে ভালো এবং কোয়ালিটি সময় স্পেন্ড করবেন। সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনারা আপনাদের জীবনসঙ্গীকে নিয়ে কোনো দীর্ঘ ভ্রমণেও যেতে পারেন। তবে সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন রাশি অধিপতি মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে গোচর করতে শুরু করবেন, তখন কিন্তু আপনাদের ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে কিছু কিছু ঝামেলা বা ঝঞ্ঝাট নিয়ে আসতে পারে। সেই দিক থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। 15ই সেপ্টেম্বরের পর আপনাদের সপ্তম ভাবের অধিপতি শুক্র যখন দশম ভাবে কেতুযুক্ত অবস্থায় এবং একটি শক্তিশালী অবস্থায় গোচর করতে শুরু করবেন, এমন পরিস্থিতিতে আপনাদের জীবনসঙ্গীরা তাদের কর্মে বা ব্যবসাতে ভালো সাফল্য অর্জন করতে পারবেন, যার ফলে আপনাদের মনে যথেষ্ট আনন্দ থাকবে। অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবন যাই বলুন না কেন, তাতে যথেষ্ট ভালো ফলাফল আপনারা পেতে চলেছেন। কিন্তু মাথায় রাখবেন, সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের যথেষ্ট ধৈর্য এবং সম্ভ্রম দেখাতে হবে এবং রাগ করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। তাহলেই সারা সেপ্টেম্বর মাস জুড়ে আপনারা একটি সুন্দর দাম্পত্য জীবন আশা করতে পারেন। পারিবারিক বিষয়ের দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটিতে কিন্তু আপনাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে, কারণ পুরো সেপ্টেম্বর মাস জুড়েই রাহু আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করবেন এবং কেতু দশমভাবে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের চতুর্থ ভাবকে প্রভাবিত করবেন এবং তার সাথে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি শনি মহারাজও বক্রী অবস্থায় পুরো সেপ্টেম্বর মাস জুড়ে আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবেন এবং আপনাদের রাশির সাপেক্ষে অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে। ফলস্বরূপ আপনাদের কিন্তু আগামী সেপ্টেম্বর মাসটিতে পারিবারিক দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
যদিও দশমভাবে রবি ও বুধের অবস্থানের জন্য এবং রবি ও বুধের সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরকে প্রভাবিত করবেন এবং বৃহস্পতির নবম দৃষ্টিও আপনাদের দ্বিতীয় ঘরকে প্রভাবিত করার জন্য আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন পারিবারিক সম্প্রীতি বজায় রাখা। বিশেষ করে আপনাদের যদি পিতা থেকে থাকে তাহলে তিনি যথেষ্ট চেষ্টা করবেন তার পরিবারে আপনার সাথে এবং তার অন্যান্য পরিজনের সাথে সম্পর্ককে সঠিকভাবে বজায় রাখার। তবুও রাহু এবং কেতুর প্রভাবের কারণে কিছু চ্যালেঞ্জ এবং ভারসাম্যহীনতা অনুভূতি আপনাদের পরিবারে কিন্তু দেখা দিতে পারে, তাই সেই দিক থেকে আপনাদের একটু সচেতন থাকতে হবে। সেপ্টেম্বর মাসের শেষার্ধে যখন রবি বুধ একত্রে আপনাদের একাদশভাবে গোচর করে যাবেন, তখন পরিবারে কিছু সুখবর আপনাদের জন্য কিন্তু আসতে পারে এবং সেপ্টেম্বর মাসের শেষার্ধে পরিবারে যথেষ্ট সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের সাথে আপনাদের শ্বশুরবাড়িরও সম্পর্ক যথেষ্ট অনুকূল থাকবে এবং পুরো সেপ্টেম্বর মাস জুড়েই আপনারা আপনাদের দাদা, দিদি ও ভাই বোনের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি মঙ্গলের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন। শনিবার কোনো মন্দিরে গিয়ে কালো তিল দান করবেন। প্রত্যেক সোমবার রুদ্রাভিষেক করবেন। আর আপনারা যদি সেটি প্রতিদিন করতে পারেন তাহলে আরও ভালো ফলাফল আপনারা পেতে পাবেন। প্রত্যেক মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে পূজা করবেন এবং প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন, যা আপনাদের জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। আশা করছি আগামী সেপ্টেম্বর মাসটি প্রত্যেক বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।